সিদ্ধান্ত দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করবে এই অধিকার কোন পুরুষ কিংবা নারী যেই ইমানদার পরিচয় দিবে নিজেকে তাদের কারো জন্য নিজস্ব মতামত পেশ করার অধিকার নেই অমাই আসিল্লাহ রসুল এরপরে আল্লাহ তালা বলেন আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা যে করবে فقد ضل ضلالا مبينا شيشو سبسطو غمرا بد رشتو در انتر نعوذ قرآن الكريم المدى الله تعالى بولي فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قَضَيْتَ আল্লাহ বলেন হে নবী আপনার রবের কসম মানে আল্লাহর কসম নির আপনার রবের কসম লিনু না লোকেরা মোমেনি হবে না মোমেনই থাকবে না ইমানদারি হবে না হত্যায়ু হাক্কে মু তাদের যাবতীয় বিষয় যা তাদের মধ্যে বিবাদ বিসম্বাদ যে কোনো বিষয়ে তাদের মধ্যে কোনো মনোমালিন্য ঝগড়া ফাঁসার অথবা যে কোনো কোনো বিষয় বা সেখানে যদি আপনাকে আপনার রায়কে চূড়ান্ত ফয়সালা না মনে করে আপনার সিদ্ধান্তকে গ্রহণ না করে তাহলে তারা ইমানদারি থাকবেন ইমানদারি হবেন এবং আল্লাহ তালা বলেন যে এটাও বলে দিয়ে শুধু সিদ্ধান্তটা মেনে নিবে না ফাটতে এমন না বরং আপনার সিদ্ধান্ত মানার ক্ষেত্রে তাদের অন্তরের মধ্যে সামান্যতম সংশয় বিরক্তি অসন্তুষ্টিও যেন না থাকে তাইলেও মোমেন থাকবেন আচ্ছা থাক আর কি করার আছে চেষ্টা তো করছি নাफड নাफड আর মান্যানে ভরার কোনো উপায় নেই এইটা তো মানা হলো এটা তো মানা হলো না এটা তো হলো অসহায় নিরূপা মনে মনে অসন্তুষ্টি কিন্তু মেনে নিলাম আমি মুখে মুখে আল্লাহ তালা বলেন না সুম্মা লায়াজিদু ফি আনফুসিহিম হারাজাম বিমা কদাইত আপনি রসুল যে ফয়সালা দিছেন ওই ফয়সালার ব্যাপারে যদি অন্তরেও কোনো রকমের কষ্ট বোধ করতে পারবেন তাই লৌ মোমেন অয়ুসাল্লি মু তাসলিমা এবং আল্লাহ তালা বললেন বরং দায়িত্ব হল সকলেই যেন পরিপূর্ণ আনুগত্য করে আলাইকুম্ভি সুন্নাদি অ সুন্নাদিল খোলাফা تمسكوا بها وعضوا عليها بالنواجز. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله الله بك رب العزة والجلال جلال والإكرام الفضل كرم رب العالمين رب العشم إحسان نهرباني دعيان আল্লাহ আমাদেরকে আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কুমিল্লা জেলার উপজেলাধীন মাধবপুর বাস স্ট্যান্ড আমাদের জনাব নজরুল ইসলাম ভাইয়ের বাড়ির মাঠ ডাঙ্গনে আজকের এই বার্ষিক বাজুয়ার মাহফিলে আল্লাহ তালাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে পবিত্র কারিমের তৃতীয় নম্বর সুরা সুরায়ে আল এমরান এই সুরার একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি মূলত এই আয়াতটি আমাদের সবার কাছে পরিচিত আয়াত যারা মোটামুটি দিনই নসিহত শুনে বয়ান শুনে কম বেশি তাদের সবার কাছে এই আয়াতটা কম বেশি পরিচিত এমন একটি পরিচিত আয়াতই আমি আপনাদের সামনে পড়ছি মূলত রবিউল আউয়াল মাসে আমাদের দেশে নির্ধারিত কিছু মানুষ রসুল্লা সাল আলী ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন মুখী আয়োজন করে কেউ রেলি কেউ মিছিল কেউ যশ্নের জুলুস ঢাক ঢোল বাত্য বিরানি খিচুড়ি অনেক কিসিমের হই হুল্লো ফুল দিয়ে সাজায়া গাড়ি সাল্লামকে প্রকাশের নামে এরকম অনেকগুলো আচরণ করে থাকে কিন্তু আমরা যারা বিশেষ করে এক কথায় কৌমি মাদ্রাসার ওলামায় এবং সারা পৃথিবীতে যারা আহলুসুন্নাতল জামায়াতের অনুসারী ওলামায় কেন তাদের সকলের দৃষ্টিভঙ্গিটা মূলত এটা সকলের অথবা কমপক্ষে সংখ্যাগরিষ্ঠের যে রসুল্লাহ সাল ওয়াসাল্লামের আলোচনা মর্যাদা বৈশিষ্ট্য মানে নবী সাল্ল আলী ওয়াসাল্লামকে কেন্দ্র করে যাবতীয় বিষয় সারা জিন্দিগির জন্যই সারা বছরের জন্য নবীজি রবিউল মাসের সাথেই সম্পৃক্ত নন আর তিনি শুধু এই মাসের জন্যই আসেননি তিনি বারো মাসের জন্যই আসছেন সারা পৃথিবীর জন্যই আসছেন এটা হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো রসুল্লাহ সাল আলী সাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি হবে নবীজির বিষয়ে আমাদের করণীয় কি এই কথা আল্লাহ তালা এবং নবী সাল আলি সাল্লাম নিজেই স্পষ্ট করে বলে দিয়েছেন কাজেই এই বর্ণনার বিপরীতে কোরআন এবং সুন্নার যেখানে সুস্পষ্ট দিক নির্দেশনা আছে সেই ক্ষেত্রে অন্য কিছু করার কোরআন সুন্নার বিপরীতে তার কোন প্রয়োজন আমরা বোধ করি না বরঞ্চ আমরা বিশ্বাস করি কোরআন এবং সুন্নার মধ্যে রসুলুল্লাহ সাল্লিকে সাল্লামকে কেন্দ্র করে যত প্রশংসা যত সিফাত আমাদের যত করণীয় এগুলো আল্লাহ তালাই বলে দিয়েছেন এবং নবীজি সাল্লিহাম তিনি নিজেও বলেছেন তাহলে এখানে কোরআন করিমের এই আয়াতটা স্পষ্টভাবে আমাদের জন্য দিক নির্দেশনা আলী ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি হবে সুরা আলী ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন কুল ইনকুম তুম আল্লাহ হে নবী আপনি বলে দেন ইংকুম তুম আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও ফত্তাবিউনি তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারই অনুসরণ করো ইউহিব্বিকুমুল্লাহ তাহলেই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম এবং আল্লাহ তাআলা অনুসরণের কারণে তোমাদের সমস্ত গুণা মাফ করে দিবেন আর আল্লাহ তারা ভীষণ ক্ষমাসীন খুব দয়া তাহলে এই আয়াতের মধ্যে এ কথা স্পষ্ট আছে নবী সাল আলী হাসাল্লামের সাথে আমাদের সম্পর্ক আল্লাহ তারার পক্ষ থেকে হুকুম যে আমরা যেন সর্বান্তকরণ সব বিষয়ে সব ব্যাপার জীবনের প্রতিটা ক্ষণে আমরা যেন তাকে অনুসরণ করি হতমদ আল্লাহ বলছেন আপনাকে আমি সু উচ্চ সুমহান সর্বোত্তম আখলা সর্বোত্তম চরিত্রের অধিকারী করে এই পৃথিবীতে পাঠিয়েছি আনিয়েছি অতএব পৃথিবীবাসী সুন্দর চরিত্র নৈতিকতা ভদ্রতা শালীনতা সৌন্দর্য এটা যদি গ্রহণ করতে হয় আপনার থেকে গ্রহণ করতে মধ্যে আল্লাহ বলছেন অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যেই রয়েছে সবচেয়ে সুন্দর আদর্শ সবচেয়ে সুন্দর আদর্শ তাহলে এখানেও আল্লাহ তাআলা এটাই বললেন যে নবী সাল্ল আলিকাসাল্লামের মধ্যেই আমাদের জন্য সর্বোত্তম সুন্দর আদর্শ অনুসরণের যত কিছু সব তার মধ্যেই আছে কোরান ক্যারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা বলেন অমা আতা কুমর রসুল উফফা অমা নাহা কুমান হু রসুল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকবে তাহলে এখানে আল্লাহ তাআলা অনুসরণের কথাই বলছেন তিনি যা করতে বলেছেন তা করো তিনি যা ছাপতে বলেছেন তার ছাপুরিন এর মধ্যে আল্লাহ তাআলা এভাবে বহু আয়াতের মধ্যে এই কথা বলেছে বার বা বাহ পরান আল্লাহ তালা বলেন অমা কান আলী মুক্গিন ওলা মুক্নিনা তিনি ইদা কব্বা হু রসো লুহ আম্র আইনিয়া কুন অমাংয়া আসিল্লাহ রসূল আবু ফকদবল্লাহ বনান মবিন আল্লাহ তালাকে বলেন কোন মোমেন পুরুষ কিংবা মহিলা মুসলমান পুরুষ হোক কিংবা নারী হোক তাদের কারো জন্যই কোনো অধিকার নাই আল্লাহ এবং তার রসূল কোনো ফায়সালা দেওয়ার পর সিদ্ধান্ত দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করবে এই অধিকার কোন পুরুষ কিংবা নারী যেই ইমানদার পরিচয় দিবে নিজেকে তাদের কারো জন্য নিজস্ব মতামত পেশ করার অধিকার নেই এরপরে আল্লাহ তালা বলেন আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা যে করবে সে সুস্পষ্ট গোমরা পদভ্রষ্টদের অন্তর্ভুক্ত হবে نعوذ قران الكريم من الله تعالى بولن فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في انفسهم حرجا مما قضيت ويسلموا تسليما الله تعالى بولن هي نبي ابن الربر قصم মানে আল্লাহর কসম নবীজির রবকে আপনার রবের কসম লোকেরা মোমেনি হবে না মোমেনি থাকবে না ইমানদারি হবে না হাত্তা ইউ হাক্কি মু কাফি সাজারা বাই না তাদের যাবতীয় বিষয় যা তাদের মধ্যে বিবাদ বিসম্বাদ যে কোনো বিষয়ে তাদের মধ্যে কোনো মনোমালিন্য ঝগড়া ফাঁসার অথবা যে কোনো কোনো বিষয় হয় সেখানে যদি আপনাকে আপনার রায়কে চূড়ান্ত ফয়সালা না মনে করে আপনার সিদ্ধান্তকে গ্রহণ না করে তাহলে তারা ইমানদারি থাকবেন ইমানদারি হবেন এবং আল্লাহ তালা বলেন যে এটাও বলে দিয়েন শুধু সিদ্ধান্তটা মেনে নিবে না ফাটতে এমন না বরং আপনার সিদ্ধান্ত মানার ক্ষেত্রে তাদের অন্তরের মধ্যে সামান্যতম সংশয় বিরক্তি অসন্তুষ্টিও যেন না থাকে আই লো মোমেন্ট থাকবে আচ্ছা যাক আর কি করার আছে চেষ্টা তো করছি বো না পারলে আরো নেওয়া আসার আর কোনো উপায় নেই এইটা তো মানা হলো এটা তো মানা হলো না এটা তো হলো অসহায়ত নিরুপা মনে মনে অসন্তুষ্টি কিন্তু মেনে নিলাম আপনি মুখে মুখে আল্লাহ তালা বলেন না সুম্মালা আজিদু ফি আনি ফুসি হিম হাওয়া কবাইত আপনি রসুল যে ফয়সালা দিচ্ছেন ওই ফায়সালার ব্যাপারে যদি অন্তরেও কোনো রকমের কষ্ট বোধ করতে পারবেন তাই ল মোমেন্ট এবং আল্লাহ তালা বললেন বরং দায়িত্ব হল সকলেই যেন পরিপূর্ণ আনুগত্য করে পূর্ণ মেনে তাহলে দেখেন এতগুলো আয়াত আরো আছে আমি তো হাফিজ সাহেব না এজন্য পুরা কোরআনকারী মনে রাখতে পারি না আমাদের সভাপতি সাহেব আজকের মাহফিলেন হাফেজ মৌলানা কারি আবু হানিফ সাহেব আমার প্রিয় বন্ধু আমরা সাথী একসাথে পড়ালেখা করছি তো তিনি হাফেজ সাহেব এবং অনেক হাফেজ সাহেব আছেন তো বলতেছিলাম কোরআন অনেক আয়া হাফেজ সাহেবরা আরো বলতে পারে যে আয়াতগুলোতে ঘুরে ঘুরে আল্লাহ তালা কথাটা বলছেন আমার বন্ধুকে আনুগত্য করো আমার রসুলকেই আনুগত্য করো আশ্চর্য হল শোনেন এই সুরা আল ইমরানের যে আয়াত প্রসিদ্ধ আয়াত একত্রিশ নম্বর আয়াত তার পরের আয়াতটা বত্রিশ নম্বর আয়াতটা খুব ভয়ানক অনেক ভীতিকর কথা আল্লাহ তালা যারা শুনতেছেন মনোযোগ দিয়ে শুনেন দয়া করে ও বাহিরে কেউ কথা বলতেছে এগুলো বলবে দু চারজন ফালতু থাকবে কিছু আছে দুনিয়াতে আসছেই বুট বাদাম বন বিড়ি হ্যাঁ চা বিস্কুট ওজন কথা পুরি এগুলো খাওয়ার জন্যই এরম কিছু অপদার্থ থাকবে এটা আগেও ছিল সামনে থাকে বুট পৃথিবীতে এখনো কোনো নিষিদ্ধ হয় নাই যেহেতু নিষিদ্ধ হয় নাই কাজে এটা খানা চলবে এই জন্য এটা চিন্তা করে যারা বসছি তারা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ আমি একটু অসুস্থ আসলো গতকালকের আগের দিন থেকে আমার জ্বর গায় এখনো আজ আমার কোনো কিছু ঠিক মতো খাবারের বুঝিও নাই ওষুধ খাইতেছি আজকেও ওষুধ খাইতেছি এখন যার কারণে আস্তে আস্তে কথাটা বলতেছি কালকে আমার মাদ্রাসায় গতকালকে ইসলামী মজদিস ছিল দ্বিতীয় শনিবার আমার আজকের যিনি প্রধান আলোচক বিল্লাহ আল্লামা মুফতি মুস্তাকি তাসিম হজরত গতকাল আমাদের মাদ্রাসায় বয়ান করছিল আমারও বলছিলেন কিছুক্ষণ বয়ান করলে আমি মাদ্রাসায় কোনো বয়ানই করিনি তা আলহামদুলিল্লাহ এই জন্য মনোযোগ দিয়ে আমরা আস্তে আস্তে বলি আপনারা শুনুন তো আল্লাহ তা বলেন বলতেছিলাম এই সূরা আল ইমরানের প্রথম আয়াতটা তো শুনলেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কার অনুসরণ করো বলেন নবী সাল্লাহ আলী ওসাল্লামকে বলছে আপনি বলেন যে তোমরা আমাকে অনুসরণ করো আমি মোহাম্মদকেই অনুসরণ করো সাল্লি এর পরের আয়াত আছে বত্রিশ নম্বর আয়াত এই সুরাত আল্লাহ তালা আবার বলতেছে কুল হে নবী আপনি আবার বলেন আগে একবার তো বলছেন যে আপনাকে যেন অনুসরণ করে আবার বলেন কুল আতি হে নবী আবার বলেন যে তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো যে বান্দা শুনো বা আবারও বলতেছি নবীকে বলছে আপনি আপনার উম্মতকে আবারও বলেন তোমরা আল্লাহ এবং তার রসুলেরই আনুগত্য এইবার আল্লাহ তালা থমক দিছে ফাইং তাওয়াল্লাও ফাইং তাওয়াল্লাও যদি তোমরা বিমুখ হও পৃষ্ঠ প্রদর্শন করো অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের আনুগত্য অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে শুনে নাও আল্লাহ কাফের বেঈমানকে পছন্দ করে না কি বুঝাইতে চাই বুঝাইতে চাইলো কি যে রসুল্লাহ সাল সাল্লামের আল্লাহর আনুগত্য অনুসরণ সুন্নাতের এতে বা যার মধ্যে নাই সে যেন নাফরমান মান বেইমান হয়ে গেল আর আল্লাহ তাকে ভালোবাসে কোন বেইমানকে আল্লাহ ভালোবাসে নাহলে এই কথার পরে এটা বললো কেন আগে তো এটা মোমেনদেরকে বলছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো আল্লাহ তো মোমেনদেরকে বলছেন তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তো মোহাম্মদ সাল্লাসাল্লাম তারই অনুসরণ করো এবার লাস্টে কি বললেন যদি বিমুখ হও প্রদর্শন কর মুখ ফিরিয়ে নাও তাহলে এটাও শুনে নাও কোনো কাফের কোনো বেঈমানকে আল্লাহ ভালোবাসে তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্ত থেকে जे मुख फिराया ने